দেখা পাবো কি গোধূলির সোনা রঙে, সাঁঝের আলোতে দিনান্তে, আজ থেকে বছর কুড়ি পরে? দেখা যদি হয় বাঁকা নদীর পাড়ে, আজ থেকে বছর কুড়ি পরে। দেখা যদি হয় নির্জন কোনো স্টেশনে দুপুর রৌদ্রে, শ্রান্ত ক্লান্ত এমন এক ধর্মঘটের দিনে, বসে বসে অস্থির, তখনও কি তুমি থাকবে নিশ্চুপ? পায়চারি করে করে পথ যায় ফুরিয়ে, আজ থেকে বছর কুড়ি পরে। দেখা যদি হয় তুমি আর আমি। তুমি যাত্রীহারা সঙ্গী, আমিও আজ একা, কোনো কথা তোমায় বলবো না। তোমার সাথে 20 বছরের কথা আছে জমি, অনেক কিছু শুনতে বাকি 20 বছরের কথা। দেখা পাবো কি গোধূলির সোনা রঙে, সাঁঝের আলোতে দিনান্তে, আজ থেকে বছর কুড়ি পরে?
নমস্কার বন্ধুরা, আমার কবিতা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার অবশ্যই করবেন।